আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
বর্তমান সময়ে মানুষ হতাশাগ্রস্ত হয়ে মদে আসক্ত হয়ে পড়ছে। জেলা সংবাদ টিভি, পিনাকি চক্রবর্তীর খবর।
যে বিভিন্ন ধরনের মানসিক রোগীরা প্রবলেম ইনস্টিটিউট নৈহাটিতে আসছেন, আমরা 7 বছরের অভিজ্ঞতায় বলতে পারি, তার একটা বড় অংশ, উল্লেখযোগ্য অংশই কিন্তু নানা ধরনের নেশায় আসক্ত। এবং যেহেতু মদের চলটাই বেশি সেদিক থেকে, তাছাড়াও শুকনো নেশা কিছু আছে যাকে বলা হয় গাঁজার নেশা একটা বড় রকমের বিপত্তি ঘটায়। কিন্তু মদের নেশায় যারা আসক্ত হয়ে আসেন তাদের জন্য পরিবারের লোকজন অত্যন্ত উৎকণ্ঠা নিয়ে এখানে আসেন, কারণ পরিবারটা প্রায় ধ্বংসের মুখে চলে যায়। এক হচ্ছে যে শারীরিকভাবে সেই মানুষটি ক্রমাগত অক্ষম হয়ে পড়ে, তার সক্রিয়তা কমে আসে এবং দিনের একটি নির্দিষ্ট সময় এবং পরবর্তীকালে আমরা দেখতে পাই যে তারা প্রায় সারা দিন ধরেই মদের যোগান নিয়েই ব্যস্ত থাকেন। কিভাবে কত সহজে কোথা থেকে টাকা জোগাড় করে যেভাবেই হোক, এবং তার জন্য সংসারের মধ্যে তারা নানা রকমের যেগুলোকে ডোমেস্টিক ভায়োলেন্স বলে আর কি, গার্হস্থ্য জীবনেও তারা নানা রকমের অসংযমী আচরণ করেন, হিংস্রতা প্রকাশ করেন। এসব নিয়ে পরিবারটি প্রায় ধ্বংসের কিনারে চলে যায়। এই সংখ্যাটা ঘটনাক্রমে হচ্ছে এই যে এটা যেমন মাঝবয়সীদের মধ্যে দেখা যাচ্ছিল বা একটু বেশি আসতো, সম্প্রতিকালে আমরা আবার দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীরা, একটু উঁচু ক্লাসের ছাত্রছাত্রীরাও তাতে কিন্তু আসক্ত হয়ে পড়ছে। ছেলে মেয়ে মানে 8, 9, 10-এর ছেলে মেয়েদের মধ্যেও এরকম একটা নেশার প্রকোপ বাড়ছে, বিশেষ করে একটু মানে যে স্কুলগুলো একটু দূরবর্তী গ্রামের দিকে, হয়তো শুরুতে সেগুলো শখ করে তারা শুরু করে, এবং শহরের স্কুলেও বিভিন্ন ফেস্টিভ্যালের নামে বিভিন্ন সময় তারা নানা রকমের যে সমস্ত অনুষ্ঠান করে, বন্ধুবান্ধবের জন্মদিন থেকে আরম্ভ করে, প্রথমে একটা আগ্রহ, এক ধরনের কি বলবো যে যাকে আমরা এরকম বলতে পারি একটা উৎসুক্য থেকে শুরু করে, কিন্তু পরে পরে সেগুলো অভ্যাসে পরিণত হয়ে যায়। এটিও এই মুহূর্তে আমাদের এখানে আমরা বুঝতে পারছি যে অল্প বয়সীদের মধ্যেও কিন্তু এর থেকে সমস্যা বাড়ছে। মদ খাচ্ছে যখন, তখন হয়তো সে ব্যাপারে ততটা নজরদারি করা হচ্ছে না বা তার প্রতি তার সঙ্গে আলাপ আলোচনা করে তাকে ছাড়ানোর চেষ্টা হচ্ছে না। যখন সেগুলো খুব বাড়াবাড়ির পর্বে যাচ্ছে, অর্থাৎ যখন মদ না খেলে সে একটা উন্মত্ততা করছে, তখন আসলে পেশেন্টটা ডাক্তারবাবুর কাছে আসছেন। এটাও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। ফলে তাদের সত্যিই এই নেশামুক্ত করাটা একটা এই মুহূর্তে একটা বড় সামাজিক কাজ, কারণ আমাদের সমাজের যে প্রধান যে যারা আজকে সমাজ গড়ে তুলবেন সেই বয়সী ছেলেমেয়েরাও এতে জড়িয়ে পড়ছে, এটা সত্যিই খুব ভাবাচ্ছে আমাদের সবাইকেই।
মদ তো আবহমান কাল ধরে নেশার বস্তু হিসেবে আছে এবং মদ খেলে নেশা যেমন হয়, নেশার ব্যাপারটা তো হচ্ছে ভালো লাগা, ভালো লাগার অনুভূতি। তো এটা নানা কারণে খুব প্রাচীন কাল থেকেই আমাদের জনসমাজে এর প্রচার প্রসার, এবং মদ হচ্ছে এমন একটা জিনিস যা আইন আনুগ স্যাংশন, যে কোনো জায়গায় পাওয়া যায়, যে কেউ দোকান থেকে, যদিও বলা হয়েছে 18 বছরের নিচে মদ যেন না দেওয়া হয়, তবু বয়স্ক, প্রাপ্তবয়স্ক যে কোনো কেউ মদ কিনে খেতে পারে।
আচ্ছা, মদ খেলে কি কি শরীরের কি কি প্রথম প্রথম?
এবং হ্যাঁ, মদ খেলে যেটা হয় শরীরের, মদ তো হচ্ছে এনার্জি, যাকে বলা যায় শক্তি, অর্থাৎ যে শক্তিটা গ্লুকোজ মেটাবলিজম করে বিপাকক্রিয়ার মধ্যে দিয়ে শরীরে আমরা পাই, মদ বিপাকক্রিয়া করেও ওই একই জিনিস পাওয়া যায়। এবং এই রকম এনার্জি পাওয়ার জন্য মদ খেলে যেটা হয়, শরীর গরম হয়ে যায়, সেই জন্য শীতপ্রধান দেশের লোকরা বেশি মদ খায়। আর সেই সঙ্গে সঙ্গে মদ খেলে খিদে চলে যায়, কারণ রেডিমেড এনার্জি তো মদটা। আর সেই সঙ্গে ঘুম পায়, কারণ নার্ভাস সিস্টেমের একটা নিস্তেজনা আসে, তার ফলে যারা অনেকে ঘুমোতে পারে না, ঘুমের সমস্যা হয়, তারা কিন্তু অনেকে মদ খায়, তো অল্প পরিমাণে যাই হোক। এবং এটা শেষ পর্যন্ত হয়তো নেশাতে দাঁড়িয়ে যায়। আর ছেলে ছোকরারা দল বেঁধে তো বিভিন্ন উৎসবে পার্বণে সবাই এটাকে স্যাংশন, একটা অনুমোদন পেয়ে থাকে মদ খাওয়ার জন্য। সেই কারণে সর্বত্র মদ খেতে দেখা যায়। মানসিক রোগী হওয়ার সম্ভাবনা থাকেই, তার সঙ্গে কিন্তু শারীরিক রোগটাকেও ছোট করে দেখলে চলবে না। মদে দেহ এবং মন দুটোই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, এবং এই ক্ষতি এত বিপুল পরিমাণে হতে পারে যার ফলে মানুষটির হয়তো, মানে যেটাকে আমরা বলি ইরিপেয়ারেবল ড্যামেজ, অর্থাৎ আর কখনোই তাকে সারিয়ে তোলা যায় না। যদি দীর্ঘদিন ধরে কেউ নিয়মিতভাবে মদ খায়, তাহলে তার শরীরের এত পরিবর্তন হয়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের, যে তার শরীরের বিপুল পরিমাণে ক্ষতি হয়। যেমন ধরুন ডায়াবেটিস, যেমন ধরুন হাইপার টেনশন, এগুলো সব থেকে ক্ষতির বিষয়। আর তাছাড়া মনোরোগের যে সব থেকে বড় জায়গাটা মদ খেলে হয় সেটা হচ্ছে যে কনফ্যাবুলেশন, যাকে আমরা বলি কর্সাকফ সাইকোসিস, অর্থাৎ ভুলে যাওয়া, মিথ্যা কথা বলা এবং শরীরের এমন ধরনের কতকগুলো বিপাকক্রিয়ার সমস্যার জন্য এমন অবস্থা তৈরি হয় যে সব সময় একটা উইথড্রল এফেক্ট এবং মদের চাহিদা তাকে হয়তো শেষ পর্যন্ত একটা মেডিকেল ইমার্জেন্সি, ডেলিরিয়াম ট্রেমেন্সের দিকে নিয়ে যায়। মানে এই ধরনের নানাবিধ সমস্যা, দেহ মনের সমস্যা, মদের জন্য মস্তিষ্কের বিশৃঙ্খলা, দেহের অঙ্গতন্ত্রের বিশৃঙ্খলা, এইরকম ধরনের হয়ে থাকে। অত্যন্ত ক্ষতিকারক কতকগুলো সেন্টার, ক্ষতিকারক এই কারণের জন্য যে একটি মদ ছাড়ানোর বা নেশা ছাড়ানোর সেন্টারে যে পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার, চিকিৎসার ক্ষেত্রে যে পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো যেটা থাকার কথা তার কিছুই থাকে না। এবং বিপজ্জনক এই কারণে যে মদ কাউকে বন্ধ করে দিলে তার যে শরীরের যে উইথড্রল এফেক্ট হয় এবং তাতে তার জীবনদায়ী সমস্যা হতে পারে এবং হয়ও, বহু ক্ষেত্রে জীবনহানিও ঘটে যেতে পারে। সেই কারণের জন্য এইসব সেন্টারগুলোতে নিয়মিত সরকারের উচিত পরিদর্শন করে দেখা যে তাদের যে পরিকাঠামো, সেই পরিকাঠামো উপযুক্ত কিনা এই সমস্ত মদ ছাড়ানোর কেন্দ্র হিসেবে।
আমার শেষ প্রশ্ন আর কি, মানুষ এত হতাশার জন্য কি এই মদ্যপানের দিকে এগিয়ে যাচ্ছে? কারণ এই বর্তমান সমাজের যে পরিস্থিতি।
সেটা হয়তো নয়, মদ চিরকালই ছিল এবং মদের পারমিসিবিলিটি যেটাকে আমরা বলি আর কি, যে অনুমোদন যেন আমাদের সমাজটার মধ্যে অনেক পরিমাণে বেড়ে গেছে, যার জন্য পরিবারগুলোতেও কেউ যদি মদ খায়, আগে যেরকম একটা খুব কনজারভেটিভ জায়গার থেকে, রক্ষণশীলতার জায়গা থেকে আমরা এই ব্যাপারে বিভিন্ন বিধিনিষেধ আরোপ করতাম, এখন তো সবাই বাড়ির মধ্যে মদ খাওয়াও খুব একটা বিধিনিষেধের মধ্যে ফেলেন না। ফলে দেখা যাচ্ছে যে এই অনুমোদনযোগ্য পানীয় হিসেবে মদ কিন্তু এখন সর্বত্র ভীষণভাবে ব্যবহৃত হচ্ছে। তার ফলে আমরা দেখছি প্রচুর মানুষ মদ খাচ্ছেন।
আরে মহিলারাও আজকাল মদ খাচ্ছেন।
হ্যাঁ, মহিলারাও সিগারেট খাচ্ছেন, মদ খাচ্ছেন।
হ্যাঁ, আর এতে বায়োলজিক্যাল মহিলাদের শারীরিক প্রবলেম, অসুবিধা।
খুবই খুবই ক্ষতি হবে, কারণ কোনো গর্ভবতী মহিলা যদি নিয়মিত মদ খান তার বাচ্চার ওই ফিটাল অ্যালকোহল সিনড্রোম যাকে বলি, সব দিক থেকে খুব ক্ষতির একটা অবস্থা তৈরি হয়ে যেতে পারে। সেই
আরেকটা জিনিস দেখছি, স্টুডেন্টরাও খাচ্ছে আজকাল, মানে কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা ওপেনলি।
হ্যাঁ, ঠিকই, অল্প বয়সে যদি কেউ মদ খাওয়া ধরে তাহলে তার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ তার ক্ষতির পরিমাণ অনেক পরিমাণে বেড়ে যাবে। এবং সেই কারণের জন্য আমরা বিধিনিষেধ আরোপ করি যে বয়স্ক যারা প্রাপ্তবয়স্ক ম্যাচিওর লোকজন যদি মদ খায় তাহলে তার ক্ষতির পরিমাণ কম হয়, অল্প বয়সী ছেলে মেয়েরা মদ খেলে তাতে ক্ষতির পরিমাণ বেশি হবে।
আমি
পিনাকি চক্রবর্তী। আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর। কেমন লাগছে আমার চ্যানেলের অনুষ্ঠান? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান, আর চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।